ইনফরমেশন চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এই দেড় দুইশো টাকা হয়ে গেছে।
সৌদি আরবে যারা এই মুহূর্তে ফ্রি ভিসা আসবেন বা আপনার কোম্পানিতে আসা কি ঠিক হবে কি না, হয়তো যারা নতুন আছেন তারা এই জিনিসটা জানা খুবই দরকার।
না, ওই বেতন একবার দিবি।
তো বর্তমানে যারা নাকি ফ্রি ভিসায় আসবেন তাদের জন্য আমি যেহেতু সৌদি আরবে আছি তো অনেকটাই বুঝতে পারলাম যে যদি আপনার আপন লোক থাকে, হয়তো আপনার নিকটবর্তী কোনো লোক যদি আপনাকে
ভিডিও বানাচ্ছে।
ফ্রি ভিসা দিয়ে যদি নিয়ে আসে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ হচ্ছে যদি আপনি তিন মাসের আকামা নিয়ে আসেন তাহলে মনে করেন হচ্ছে আপনি সৌদি আরবে আপনার হচ্ছে অনেক কোম্পানি আপনাকে দেখাবে, যেমন হচ্ছে বাকালা বাকালা ফ্যাক্টরি আর হচ্ছে রেস্টুরেন্ট, বিভিন্ন সাইটে কিন্তু আপনাকে কাজের জন্য দেখাবে।
তো দেখেন, এখন পানি খেয়ে আমি করছি আম
যদি আপনি এখানে কাজ ভালো পারেন বা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ফ্রি ভিসা আপনাকে নিয়ে আসছিল ওই ফ্রি ভিসাটা কি ওই কোম্পানিতে কিন্তু কাফালা করে দিবে।
আমি করছি আম তুই দে বেড়াই আম তুই কন্টাক্ট ভালো। হ্যাঁ, আমরা ওগুলোর থেকে তো মাল মরিয়মের থেকে লাইন বেশি,
এটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট যারা নাকি একবারই দেশে কাজ করেননি বা ফ্রি ভিসা এসে কাজ করবেন। আর যদি আপনারা কোম্পানি ভিসা আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কোম্পানি যেই কাজ দেয় ওই কাজে কিন্তু করতে হবে।
ওগুলোর থেকে তো মাল বেশি নিয়ে এসে
বিশেষ করে কিন্তু কোম্পানি কাজে যারা আসেন তাদের কিন্তু বেতন খুবই কম থাকে। আর যারা নাকি ফ্রি ভিসা এসে কাফালা হয় তারা কিন্তু মিনিমাম স্যালারি থাকে এক হাজার বারোশো টাকা।
বেশি বেশি
তো যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্রি ভিসা আসতেছেন অবশ্যই কিন্তু আপনার নিজস্ব লোক থাকতে হবে, তাহলে কিন্তু আপনার দ্বারা কিন্তু টাকা ইনকাম করা সম্ভব, ভালো ভালো কোম্পানিতে কিন্তু কাফালা হওয়া সম্ভব। তো যারা নাকি ফ্রি ভিসা আসতেছেন অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারলেন।
বেশি সেগুলো বেশি আমরা।
তো সব ভালো থাকুন, অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।